আমাদের Hospital Prayer Charity-র মেম্বারদের জীবনের জন্য ধন্যবাদ দেই, যারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। ঢাকা এবং ঢাকার বাইরে বিভিন্ন হসপিটালে আমরা গিয়ে থাকি এবং সেখানে থাকা অসুস্থ, অসহায়, সুবিধাবঞ্চিত মানুষের জন্য সামান্য উপহার দিয়ে তাদের সুস্থতা কামনায় প্রার্থনা করাই আমাদের কাজ। আমরা চেষ্টা করে যাচ্ছি যেন সেই সমস্ত অসুস্থ মানুষদের, যারা একদম অসহায়, যাদের অর্থের অনেক অভাব রয়েছে, যারা অর্থের জন্য হসপিটাল থেকে যে মেডিসিন দেয় এর বাইরে যে মেডিসিন কিনতে হয় সে মেডিসিন তারা অনেকটাই কিনতে পারে না। আমাদের জন্য প্রার্থনা করবেন, দোয়া করবেন যেন আমরা সেই মেডিসিনের সাপোর্ট তাদেরকে দিতে পারি। আমরা বিশ্বাস করি যে আপনাদের প্রার্থনা এবং দোয়ায় আমরা সুন্দরভাবে আমাদের Hospital Prayer Charity-র মেম্বারদের নিয়ে আমরা সুন্দর সুন্দর কাজ করতে পারবো এবং সামনের দিকে এগিয়ে যেতে পারবো। ঢাকা এবং ঢাকার বাইরে গ্রামগঞ্জে যতগুলি হসপিটাল রয়েছে, সরকারি হসপিটাল, আমাদের পরিকল্পনা রয়েছে যে আমরা গ্রামগঞ্জে গিয়েও বাংলাদেশের বিভিন্ন জায়গায় গিয়ে আমরা সেই হসপিটালে থাকা অসুস্থ মানুষদের জন্য সুস্থতা কামনা প্রার্থনা করব এবং তাদের সাথে কিছু উপহার আমরা তুলে দেব। বিশেষ করে প্রার্থনা করবেন হসপিটালে যত অসুস্থ পেশেন্ট রয়েছে তাদের জন্য, যেন তারা সবাই সুস্থ হয়ে ওঠে এবং যার যার বাড়িতে তারা ফিরে যেতে পারে।